আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে বলেছে যে স্টোরিতেও তারা এখন ইনকাম দিয়ে দেবে, অর্থাৎ text, post, reels, long video এগুলোর পাশাপাশি স্টোরিতেও তারা ইনসাইট দিয়ে দেবে। ইনসাইট হলো আপনি স্টোরিতে যে পোস্টগুলো করছেন ওই পোস্টগুলোতে কতটা রিচ হচ্ছে, কতটা ভিউ হচ্ছে, কতটা এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে, আপনি কতটা ইনকাম করতেছেন, সবগুলো আপনি দেখতে পারবেন। তো এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ, অত্যন্ত খুশির সংবাদ যে স্টোরি থেকেও এখন ইনকাম করা যাবে। তো বন্ধুরা, চলুন আমরা আজকে একটু দেখব কিভাবে স্টোরি ইনসাইট আসে এবং স্টোরি ইনসাইটের বিস্তারিত। আমরা সরাসরি এখন স্ক্রিনে চলে যাব।
প্রিয় বন্ধুগণ, স্টোরি ইনসাইট দেখার জন্য আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে চলে এসেছে নেক্সট স্টেপ নামে কি কি পরবর্তীতে আপনাকে করতে হবে। আমরা সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করলাম। সি অলে আমরা এই জন্য ক্লিক করব। নেক্সট স্টেপে অনেক সময় অনেকগুলো অপশন থাকার কারণে প্রথম পেজে আপনি সবগুলো দেখতে পারবেন না, এই জন্য সি অলে ক্লিক করলে পরের অপশনগুলো সব দেখা যাবে। সি অল থেকে আপনারা দেখেন এখানে দেয়া রয়েছে story insight is now available, অর্থাৎ আপনার কন্টেন্টগুলোতে এখন স্টোরি ইনসাইট চলে এসেছে। স্টোরি ইনসাইট মানে হচ্ছে আপনার স্টোরিতে আপনি যে পোস্টগুলো শেয়ার করেছেন, পোস্টগুলো আপলোড করেছেন, সেই পোস্টগুলো থেকে কতটা রিচ হচ্ছে, কতটা ভিউ হচ্ছে, কতটা এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে, কত ডলার আপনি ইনকাম করতেছেন, সেগুলো আপনি এখান থেকে সব দেখতে পারবেন। আমরা একটু স্টোরি ইনসাইট নাও অ্যাভেলেবেলে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন অনেকগুলো অপশন চলে এসেছে, অর্থাৎ অনেকগুলো পোস্ট, এ পর্যন্ত যত পোস্ট করেছি সবগুলো পোস্ট চলে এসেছে। তার মধ্যে আমরা একটু প্রাথমিকভাবে জেনে নেব এই অপশনগুলো কি, এই অপশনগুলোর কাজ কি। আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এখানে ক্লিক করব। এখানে আপনার sort by most recent, post type stories, post status, published. অর্থাৎ মোস্ট রিসেন্ট মানে হচ্ছে যে পোস্টগুলো আপনি এখন বা কিছুক্ষণের মধ্যে আপলোড করেছেন সেই পোস্টগুলো দেখতে পারবেন। পোস্ট টাইপ স্টোরিজ, স্টোরি থেকে স্টোরি যেহেতু আমরা দেখব, এটা হচ্ছে পোস্ট টাইপ হচ্ছে স্টোরিজ, এরপর পোস্ট স্ট্যাটাস হচ্ছে পাবলিশড, অর্থাৎ আপনি পাবলিশড করেছেন। এরপর দ্বিতীয় অপশনটা রয়েছে, এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে টুডে অপশন, অর্থাৎ আজকে আপনি যা পোস্ট করেছেন 7 দিন, 14 দিন, 28 দিন, 90 দিন, লাইফ টাইম, আপনি যেইটা সিলেক্ট করবেন সেই অপশন অনুযায়ী আপনার স্টোরিটা শো করবে। আচ্ছা, এরপর আমরা একটু দেখব যে স্টোরিগুলো কতটা রিচ ভিউ হয়েছে। প্রথমে আমি ওকে করে দেব, বেশ কয়েকটা দেখাবো এই লাইভ ভিডিওটা। একটু ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই লাইভ ভিডিওটা থেকে ওভারভিউ যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ওভারভিউ রিচ হয়েছে 12, এখানকার আর্নিং হচ্ছে 0, রিচ 12, earning 0, engagement 2, share 0। নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন, রিয়াকশন 2, রিপ্লাইস 0, শেয়ার হচ্ছে 2। আমরা এখন একটু ব্যাক করব। ব্যাক করে আমরা আর একটা স্টোরিতে যাব, একটু দেখি বেশি যেগুলো হয়েছে সেটাতে একটু ক্লিক করে দিব। এই যে ফটো স্টোরি, এটাতে একটু ক্লিক করব। ক্লিক করে দিলাম। দেখেন এখানকার ওভারভিউটা হচ্ছে কি, রিচ হয়েছে 35, এঙ্গেজমেন্ট হয়েছে 5, এর মধ্যে রিয়াকশন হয়েছে 5, কোনো রিপ্লাই নাই, শেয়ারসও নাই। তো এইভাবে দেখেন আপনি এখন থেকে যখন ফেসবুকের উপযুক্ততা অর্জন করবেন তখন এইখানে আপনার ইনকামটা চলে আসবে স্টোরি থেকে। তো এভাবে আপনারা আপনাদের স্টোরিটা চেক করবেন। আমরা আর একটা চেক করব। এই যে এখানে একটা রয়েছে দেখেন, এই যে একটা ফটো স্টোরি, এখানে একটু দেখব। ক্লিক করে দিলাম, এখানেও দেখেন রিচ হয়েছে 13, এঙ্গেজমেন্ট হয়েছে 4, রিয়াকশন 4, রিপ্লাই 0, শেয়ার 0। তো এইভাবে চলে আসবে। তো বন্ধুরা, এটা আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের সকলের জন্য আনন্দের সংবাদ, কারণ ফেসবুক অনেক থেকে আগে থেকেই বলছিল স্টোরি ইনসাইট চলে আসবে। তো স্টোরি ইনসাইটটা চলে এসেছে। আশা করছি এখান থেকে আপনারা যদি মনোযোগ দিয়ে কাজ করেন ইনকাম করতে পারবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। পাশে থাকুন, পাশে রাখুন।